8 সেকেন্ড তার স্বাদের স্থায়িত্ব থাকে। কত সেকেন্ড? 8 সেকেন্ড। আমাদের জিভে যখন ওইটা দেয়া হয়, সে মাছ মাংস মিষ্টি যাই হোক, তার স্থায়িত্ব হচ্ছে 8 সেকেন্ড। তার জন্যে এই হাজার হাজার এক কিছুদিন পরে তো আমার মনে হয় আমাদের মুসলিম ভাইদের এ আসে, বকরা ঈদ আসে, লক্ষ লক্ষ কি বলে কোটি বলতে হয়, কোটি কোটি গোমাতাকে নিধন করা হবে। যাই হোক, যে প্রসঙ্গে বলছিলাম, আমার বাড়ি সরহাটে, আমার বাড়ি থেকে একটু দূরেই ছাগল কাটা হয় হতো। এখন কয়েকদিন বন্ধ দেখছি। আমি ভোরবেলা হাঁটতে, খুব সকালবেলা হাঁটতে বেরিয়েছি, যাওয়ার সময় দেখছি যে একজন কসাই, মানে যে ছাগল কাটে আর কি, সে করছে কি, তার বড় চাকুটাকে, ছুরিটাকে শান দিচ্ছে এরকম, আর তার পিছনে একটা ছাগল বাঁধা আছে, ছাগলটা তার গা চাটছে, ছাগলটা ওই কসাইয়ের গা চাটছে পরম মমতায়, পরম মমতায় ওই ছাগলটা ওই কসাইয়ের গা চাটছে। একদম পিছনে খুঁটিতে বাঁধা ছিল, ও তার সামনে বসেই ঘষছে। আমি যখন দেখে গেলাম ও ঘষছে, 15 মিনিট পরে ফিরে এসে দেখি না ওটা কেটে ছাই ছাড়িয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই যে ঘটনাটা। আচ্ছা বলুন তো, আমাদের একটা কথা আছে, মানুষ যা জানে জানোয়ার তা জানে না, ভগবান যা জানে মানুষ তা জানে না। কথাটা কান দিয়ে শুনুন, মানুষ যা জানে জানোয়ার সেটা জানে না, ভগবান যেটা জানে মানুষ সেটা জানে না। ও যদি জানতো যে ওই কসাইটা আমাকে হত্যা করার জন্য ছুরিতে শান দিচ্ছে, ও পারুক না পারুক অন্তত চেষ্টা করতো তো পালিয়ে যাওয়ার চেষ্টা করতো না, কিন্তু সে পরম মমতায় কষার গা পিঠ চাটছে। কি সুন্দর দৃশ্য নাকি, তত ভালোবেসে তার গা চাটছে। 15 মিনিট পরে ফিরে আসছি, দেখি তাকে কেটে ঝুলিয়ে দিয়েছে। তেমনি আমরা কি জানি যেখানে গেলে আমাদের সর্বনাশ, যেখানে গেলে আমাদের বিনাশ, আমরা সেখানেই ছুটে চলেছি। যেখানে গেলে আমাদের বিপদ সেখানে যাচ্ছি, যেখানে গেলে আমাদের সম্পদ আমরা যাচ্ছি না, কারণ আমরা জানি না তো কোথায় আছে বিপদ, কোথায় সম্পদ, কে জানেন সেটা?
জানেন ভগবান। সেজন্যে ভগবান যখন গুরু হয়ে আসেন, যার পদপ্রান্তে আমরা এসেছি, তাকে যদি মেনে চলি, তার কথা তিনি জানেন কোথায় গেলে আমাদের বিপদ, কোথায় গেলে আমাদের সম্পদ, তিনি কিন্তু জানেন। তার কথা যদি মেনে চলি তাহলে কিন্তু আমরা বিপদ থেকে এড়াতে পারি। তিনি সব জানেন তো, তিনি ভগবান তো। আমি তো জানি না যে আমার কোথায় গেলে বিপদ। তাহলে তাকে যদি আমি মেনে চলি, তার কথা যদি শুনে চলি, তাহলে আমাদের বিপদের সম্মুখীন হতে হয় না। কিন্তু কি করছি, ওই যে আছে একটা ভক্ত কবি গাইছেন, আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হয়ে দেখায় বুঝায়। কি বলছেন তিনি? যে আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হয়ে দেখায় বুঝায়। আপনি দেখতে পাচ্ছেন? সব দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পান তো, কিন্তু অ্যাকচুয়ালি আপনি দেখতেই পান না। যদি দেখতে পেতেন তাহলে বিপদটা দেখতে পেতেন না কেন? যদি বুঝতে পারতেন তাহলে যেখানে বিপদ আছে সেখানে গিয়ে মরেন কেন? অ্যাকচুয়ালি আপনি দেখতেও পান না, বুঝতেও পারেন না। যে বুঝতে পারেন যিনি দেখতে পারেন, তার শরণ নিতে হয়। ওই জন্য ভক্ত কবি বলছেন কি, যে প্রভু আমি দেখি নাই কিছু, আমি কিচ্ছু দেখিনি। আমার দুটো বড় বড় চোখ থাকলে কি হবে, আমি কিছুই দেখিনি, আমি কিছু বুঝিনি। তুমি আমাকে বুঝিয়ে দাও ঠাকুর, তুমি আমাকে দেখিয়ে দাও। তোমার চোখ দিয়ে আমি বিশ্বকে যেন দেখি, তোমার বুঝ দিয়ে যেন পৃথিবীকে বুঝতে পারি। তুমি যেমন করে বুঝতে পারো, সেই বুঝ দিয়ে আমি জগৎকে বুঝতে পারি। না হলে কি হবে, সবটা ভুলে যাবে, ওই যে ছাগলটার মতো আমাদের জীবন চলে যাবে। এবং যাচ্ছেও তো তাই তো। সুতরাং কি চেষ্টা করতে হবে তাকে, তার নির্দেশ মেনে চলা। আর আমাদের এই যে এত কথা ছিল যে যায় যেন মোর সকল, ধায় যেন মোর সকল কিছু তোমার পানে। কি বলছেন কবি? যে ধায় যেন মোর সকল কিছু তোমার পানে, আমার যা কিছু সব যেন তোমার পানে ধায়। আমার চলা, আমার বলা, আমার কর্ম, আমার চিন্তা, সব কিছু যেন তোমার পানে ধায়, সর্বনাশের পানে যেন না ধায়, তাই না? আমি নয়নে বসন বাঁধিয়া বসি আধারে মরি গো কাঁদিয়া। বলছেন না কবি কি বলছেন? যে আমি নয়নে বসন বাঁধিয়া বসি আধারে মরি গো কাঁদিয়া। আমার ওষুধের কাঁদছি কেন? নয়নে বসন বেঁধে, কিসের বাঁধন? অজ্ঞানতার বাঁধন চোখে বেঁধে বসে আছে। অজ্ঞানতার বাঁধন খুলতে হবে।
তখনই তো অন্ধকারকে দেখো, আপনি সব অন্ধকার দেখছেন, সব অন্ধকার দেখছেন, কারণ এক মিনিট পরে কি হবে আপনি কিছুই জানেন না, সেটা অন্ধকার। অন্ধকার বলেই জানি তো আমরা। অন্ধকার দাঁড়িয়ে আছি, আমার সামনে কি আছে আমি জানি? কেন জানি না আমি? আমার সামনে কেউ আছে আমি জানি না, অন্ধকার বলি তো। তেমনি যখন আমাদের চোখে অজ্ঞানতার পটি মারা থাকে তখন সবটাই আমাদের অন্ধকার। এক মিনিট পরে কি হবে জানি না, জানি না আমরা, আমরা অন্ধকারই আছি। ওই জন্য বলছে, কবি বলছেন যে আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া। তার নয়ন বসন উন্মোচন করতে হবে, অজ্ঞানতার থুলি খুলতে হবে। কে করবে? জ্ঞানাঞ্জনে সরা পায়া।